যদি জীবনে কেউ তোমায় খুব দুঃখ দিয়ে থাকে আর তার কারণে তোমার মনে ভীষণ রকম কষ্ট হয়, আর তুমি এটা চাও যে সে যেন নিজের ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চায় আর তোমার প্রতি নিজের ব্যবহারকে বদলায়, তবে হয়তো এটা কখনোই সম্ভব নয়। কারণ যারা ভুল করে তারা কখনোই এটা বুঝতে পারে না যে তারা আসলেই ভুল করছে বা তারা কাউকে কষ্ট দিয়েছে, এটা বোঝার মতো ক্ষমতা তাদের থাকে না। এমন অনেক কম মানুষই আছে যারা নিজেদের ভুলগুলোকে বুঝতে পারে। অর্থাৎ জীবনে তুমি শুধু সেই মানুষগুলোর জন্য নও, বরং নিজের ভাবনার জন্যই নিজেকে দুঃখী করছো। একটা কথা কি জানো তো, দুঃখ আছে, দুঃখ অবশ্যই আছে, কিন্তু সেটা একদিন ঠিক কমে যাবে, তোমার ধারণার বাইরে কমে যাবে। কিন্তু তোমায় নিজেকে স্ট্রং করতে হবে। তোমায় এটা জানতে হবে যে নিজেকে কিভাবে আরও স্ট্রং করা যায়, নিজেকে কিভাবে প্রতিটা সিচুয়েশনে শক্ত করা যায়, এবং এটাই আলটিমেট স্কিল অফ লাইফ। তুমি যদি এই স্কিলটাকে ডেভেলপ করতে পারো নিজের মধ্যে, তুমি যদি একবার এই ধারণাটা, এই মাইন্ডসেটটা করতে পারো যে না, সিচুয়েশন যাই হোক না কেন আমি নিজেকে স্ট্রং রাখবো, আমি সহজে হার মানব না, আমি সহজে মাথা নত করব না, আমি সহজে ভেঙে পড়ব না, তাহলে দেখবে যে অর্ধেক সমস্যার সমাধান এমনি হয়ে গেছে। কেউ তোমায় দুঃখ দিচ্ছে, তুমি সেটা সহ্য করতে পারছো, সেই দুঃখে তুমি ভেঙে পড়ছো না, বরং সেটা থেকে তুমি জীবনের একটা বড় শিক্ষা অর্জন করছো এবং সেই শিক্ষা তোমাকে প্রতিনিয়ত আরো স্ট্রং করে তুলছে, তোমার মনোবল বাড়াচ্ছে। জানো তো যে দুঃখ পৃথিবীতে আছে, দুঃখ পৃথিবীতে থাকবে, কারণ সব সময় সুখ নিয়ে চলবে সব কিছু সেটা তো হয় না। কিন্তু তোমাকে এটাও জানতে হবে যে সেই দুঃখ সীমিত সময়ের জন্য, এবং আজকে তুমি একটা টাফ সিচুয়েশনে আছো, that means আগামীকালটা তোমার ভালো হতে চলেছে। তাই তোমাকে সবসময় এটা জানতে হবে যে নিজেকে কিভাবে স্ট্রং করব। That's the real secret of happy life. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.